হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাফি। আজকে আপনাদের সামনে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন আর অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কীভাবে চিনবেন। এই যে দেখেন, এটাকে বলে জাম্বো। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। এই যে দেখেন, এটার এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ এবং মাথাটা এই পরিমাণ ভরাট, মাথাটা এই পরিমাণ ভরাট যেন আপনার বীর্যপাতটা বাইরে বের না হয় এই জন্য। এবং যাদের প্যানিসটা ছোট, ছোটো থাকার কারণে অনেক ধরনের সমস্যা হয় আপনাদের, তারা এটা ব্যবহার করলে আরও দুই ইঞ্চি আপনার প্যানিসটা লম্বা হয়ে যাবে। এই ভরাট থাকার কারণে আরও দুই ইঞ্চি প্যানিসটা লম্বা হয়ে যাবে। এবং অনেকে বলেন ভাই এটা কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন লক, এটাকে বলে লক। এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন এবং এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা টান দিলে আপনার দেখেন কত বড় লম্বা হয়, সেরা এবং ফাটার মতো কোনো সিস্টেম নাই। যারা ঘন্টার পর ঘন্টা শারীরিক কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং ম্যাজিক লক জাম্বো কনডম ব্যবহার করুন। অধিক সময় উত্তেজিত থাকুন, আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।